আসসালামু আলাইকুম আমার প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আপনারা বলছিলেন যে এইবার তো ভাই আকরাম ভাই এবার ধানের ভিডিও দিলেন না, ধান কাটার ভিডিও তো আপনি দিলেন না। তো এই যে আজকে হঠাৎ করে চলে আসলাম আপনাদের ধান কাটার ভিডিও। প্রথমে আমার সহযোদ্ধাদের একটা পরিচয় করা দেয়। এই যে আমার আসাদ ভাই, খুব ভালো মনের মানুষ, এমনি রহস্যজনক, তারপরেও খুব ভালো, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে। আর এই যে হচ্ছে আমার কুটি ভাই, সেও খুব সুন্দর, একসাথেই চলাফেরা করি, সেও আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে। তো আজকে মূলত কথা এই যে আছে আমার এই যে বড় বড় আর এক ভাই আছে ইদ্রিস ভাই, সেও খুব ভালো মনে মানুষ।
খালি বউ খেদায়,
আমার এই যে পান পান দিছে, তার সাথে মাঠে দেওয়া হলে পরেই দু একটা পান তার কাছ থেকে আমি খাইতে পারি।
ওই খালা খালি বউ খেদায়।
আর এই যে আমার এই যে আমার ভাই আছে, এই যে এই যে এই যে আর দিতে দিবানি, আরে দিবানি, এই যে এই যে এই যে এই যে আমার আমার আছে এই যে ইসা ভাই, সে তো আরো আরো ভালো মনের মানুষ, সেটা তো সে আরো ভালো মনের মানুষ। সে যে এমন মানুষ তা বলে বোঝাইতে পারবো না, তারপরও যে মানে তার সেই কথাগুলো এখানেও আমি প্রকাশ করতে পারতেছি না, যাই হোক ওটা বলবো না।
চলে যাইতেছে
না আমার সে ভাই আরো এই যে এই যে মালিক, এই যে আমরা আমরা কিন্তু এই যে কিষেন দিবার মানে পড়ে দিবার আইছি, এই যে এই যে মালিক, এই যে এই যে এই যে মালিক, আমরা ধান কাটবার আইছি, কিষেন দিবার আইছি, বুঝছেন। আমাদের আমাদের জোনের বেতন হলো চারশো টাকা। আমাদের এই ফরিদপুরে একটার আদান দিলে আর কাজ হবে না, বন্ধ।
আর ওর যে শেষে সাউয়ের বেতন চারশো।
আমরা আসবো ছয়টার সময়, যাবো একটার সময়। আমাদের জোনের বেতন হলো চারশো টাকা। তবে আমাদের মূলত জোনের জোনের দাম কম, এটা কৃষকের মানে আমাদের জোনের পর খুব নির্যাতন করা হয়, মালিকটা টাকা কম দেয়। তো যাই হোক কম দিল, তারপরে আলহামদুলিল্লাহ আমরা খুশি। এই দেখেন ধান কাটার কি কি সিস্টেম দেখছেন, এই দেখেন ধান কাটতেছে। আর আমার পুরো তো খালি নির্যাতন নির্যাতন আর নির্যাতন করতেছে।
এই দেখেন, এই দেখেন ওর যে শেষে সাউয়ে আন কাটা দেয়।
এই যে মাঠকে মাঠ, আমাদের দিক মাঠকে মাঠ খালি ধান। দেখেন এই যে এখানে হলো দানা ছাড়ানো হবে, ধান ধান কাটতেছে, দানা ছাড়ানো হবে, চার পাশে খালি ধান আর ধান, দেখছেন, এই দেখেন। তো যাই হোক, সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
কাও দাদা।